ধানের শীষ যার হাতে, আমরা থাকবো তার সাথে, এমন মন্তব্য করেছেন নরসিংদীর রায়পুরা উপজেলার ২৪ ইউনিয়ন বিএনপির সকল সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। গত ১৬ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে রায়পুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আল মামুন ভুইয়া মাসুদের আমন্ত্রণে তার বাড়িতে এক ঐক্য পরিষদ সভায় তারা এসব কথা বলেন। তারা বলেন, বিগত প্রায় ৩০ বছর যাবৎ রায়পুরাতে বিএনপি থেকে কোন এমপি ক্ষমতায় আসতে পারেনি। বিগত দিনে রায়পুরাতে বিএনপির নেতাকর্মীরা অনেক মামলা, হামলা ও দমনপীড়নের শিকার হয়েছে, কিন্তু কোন নেতাকর্মী দলের হাল ছেড়ে পালিয়ে যায়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রায়পুরাতে যার হাতে ধান তুলে দিবে, আমরা সকলে তার হয়েই কাজ করব। রায়পুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আল মামুন ভুইয়া মাসুদ বলেন, আমাদের শীর্ষ নেতাকর্মীরা আমাদের যেভাবে গাইডলাইন দিবে, আমরা সেভাবেই কাজ করব। নমিনেশন পাওয়ার আগে সবাই আমাদের নেতা সাংগঠনিক নিয়ম মেনে সিনিয়র নেতাদের ডাকে সাড়া দিয়ে আমরা দলের পক্ষের হয়ে কাজ করব। আমরা কারো একক পক্ষে কাজ করব না, আমরা দলের মঙ্গলের জন্য কাজ করব। তিনি আরও বলেন, রায়পুরা উপজেলা বিএনপির মধ্যে কোন কাদা ছোড়াছুড়ি হলে আমরা তা সমর্থন করব না, দলের মাঝে কোন ভাগাভাগি চাই না। উপজেলায় যারা শীর্ষস্থানীয় নেতাকর্মী আছেন, সবাই নমিনেশন পাওয়ার যোগ্য। এর মাঝে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নমিনেশন দিবে, আমরা ২৪ ইউনিয়নের সকল নেতাকর্মী তার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাব। এ সময় উপস্থিত ছিলেন চরসুবুদ্ধি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এ.কে.এম. এনামুল হক নয়ন সহ উপজেলার ২৪ ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকগণ।
আমি আপনাদেরকে নিমন্ত্রণ করছি, আমরা একটু মত বিনিময় করি। আমরা কিন্তু কোনো সাংগঠনিকভাবে কোনো দলীয় কোনো প্রোগ্রাম করি নাই। আজকে রায়পুরা উপজেলা বিগত দিনে যে ঐক্য ছিল, আজকে এক সপ্তাহের ভিতরে ওই ঐক্যের মধ্যে যে ফাটল দেখা দিছে, যে বিশৃঙ্খলা সৃষ্টি দুই একজনের কারণে হইছে, এই বিশৃঙ্খলা বন্ধের লক্ষ্যে এবং আমাদের পুনরায় ঐক্য থাকার জন্যে আমাদের ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের ঐক্যের অতি জরুরি দরকার ছিল। এর জন্য আমি মনে করলাম আপনাদের সাথে আলোচনা করে আজকে আমরা একটু বসা কথাই চূড়ান্তভাবে সবার মুখ থেকে শুনতে পারলাম এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যদি রায়পুরা উপজেলা থেকে সর্বোচ্চ নেতাকে মনোনয়ন দেয়, তাকে আমরা ইলেকশন করব। যদি একজন জুনিয়র নেতাকেও মনোনয়ন দেয়, তার ইলেকশনে আমরা করব। আমাদের একটাই সিদ্ধান্ত উপনীত হয়েছি, ধানের শীষ যাকে দিবে আমরা তার ইলেকশন করব। আমরা কি সবাই একমত? আমাদের মধ্যে কোনো গ্রুপিং আছে?
গ্রুপিং থাকলে উপজেলায় থাকবে, গ্রুপিং থাকলে নেতারার মধ্যে থাকবে, তাদের মধ্যে থাকুক, আমাদের মধ্যে নাই। 24 ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক যদি আমরা মাঠে আমাদের জীবন বাজি রেখে নির্বাচনে অংশগ্রহণ করি, আল্লাহ চাহে তো আমাদের নেতা যাকে মনোনয়ন দিবে তাকে আমরা এমপি বানাবো ইনশাল্লাহ, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে। আমরা ইনশাল্লাহ ওয়াদাবদ্ধ, আমরা যাকে মনোনয়ন দিব তাকে আমরা এমপি বানাবো। আমরা কোনো ব্যক্তি না, আমরা কার? দলের। তাইলে দল যাকে মনোনয়ন দিবে আমরা তার ইলেকশন করব। আজকের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত। 24 ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বক্তৃতা একটা কথা বলেছেন যে আমরা ধানের শীষ যে পাবে তার পক্ষে ইলেকশন করব। তাইলে তো আমাদের মধ্যে আর কোনো গ্রুপিং রইল না। কমান্ডের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছুক যে আমাদের রায়পুরা উপজেলায় কোনো গ্রুপিং নাই, আমাদের রায়পুরা উপজেলা ঐক্যবদ্ধ। কারণ আমাদের তৃণমূল যেহেতু ঐক্যবদ্ধ, তাহলে আমাদের আর গ্রুপিং রইল না। সিনিয়র নেতৃবৃন্দের কাছে একটি বার্তা পৌঁছাইতে চাই যে আপনারা মনোনয়ন যাচাই বাছাই করে যাকে দিবার দেন, আমরা তার পেছনে আছি। ধানের শীষকে রায়পুরা উপজেলা থেকে এমপি বানাবো, এই হলো আমাদের ওয়াদা। আর কয়েকজন আমাদের সহযোদ্ধা আছে, তারা ফোনে আমার সাথে কথা বলছে, তারা আমাদের সাথে একমত পোষণ করছে। কেউ চাকরির জন্য, কেউ ব্যবসার জন্য, চার পাঁচজন আসতে পারে নাই। আমরা যে সিদ্ধান্ত নেই তারা এই সিদ্ধান্তে একমত। আমরা উপজেলা বিএনপির, ইউনিয়ন বিএনপির ঐক্য পরিষদ, ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ঐক্য পরিষদ গঠন করব। এই ঐক্য পরিষদ আমরা কিন্তু আমরা পরিচালিত করব না, আমরা চেইন অফ কমান্ড ভাঙবো না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক আছে, জেলার নেতৃবৃন্দ আছে, তাদের নির্দেশ মোতাবেক আমরা এই ঐক্য পরিষদ পরিচালনা করব। আমরা চিনি দলকে, আমরা কোনো ব্যক্তিকে চিনি না। আজকে একজন আছে, কালকে যদি আরেকজনকে আমাদের দলের নেতা বানাইয়া দেয়, তার কমান্ড আমরা মানতে বাধ্য। আমি আপনাদের সহযোদ্ধা, আপনাদের কর্মী, একটা ঝামেলাও সৃষ্টি হয়েছে, আমরা কর্মীরা মিলে নিয়ে এটা সমাধান করতে পারি, নেতাদেরকে নিয়ে আমরা এক করতে পারি। এর জন্য আমাদের একটা আলোচনা উপর মহলের কাছে যে রায়পুরা উপজেলায় গত আন্দোলন সংগ্রামে যারা ভালো ভূমিকা রাখছে, দয়া কইরা তাদেরকে যেন অবমূল্যায়ন করা না হয়।
সর্বশেষ আজকের এই প্রোগ্রাম থেকে আমরা 24 ইউনিয়নের সকল নেতৃবৃন্দ একমত হয়ে একটি ঘোষণা দিচ্ছি যে আমাদের এই রায়পুরা উপজেলার ইউনিয়ন বিএনপির ঐক্য পরিষদের অর্গানাইজার হিসেবে কাজ করবেন, অর্গানাইজার হিসেবে দায়িত্ব পালন করবেন আজকের আহ্বায়ক জনাব মাসুদ ভাই।
আমরা যে ইউনিয়ন সভাপতি সেক্রেটারি আমরা যারা আছি, যারা আমরা 17 বছর এই নির্যাতন ভোগ করছি, আর আমরা সামনে নির্বাচনের সামনে খুবই অতি নিকটে নির্বাচন, আজকে 17 বছরের ভিতরে কোনো আমরা এমপি পাই নাই। আরো আগে 91-এর পরে, 90-এর পরে 91 পাইছিলাম মির্জা ভাইরে, এরপরে কোনো এমপি পাই নাই। আমরা, আমাদের অনুরোধ থাকবে প্রত্যেকটা ইউনিয়ন সাধারণ সম্পাদক এবং সভাপতি সাহেবের কাছে, আমরা যাতে সামনে এমপি উপহারটা দিতে পারি, এইদিকে আমাদের নজরটা খুবই বেশি একটু দিবেন।